আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আপনি যদি চান মানুষ আপনাকে সম্মান করুক, আপনার কথা শুনুক, আপনার পাশে দাঁড়াক, তাহলে আপনার মধ্যে পাঁচটি গুণ ধারণ করুন। এই পাঁচটি গুণ শুধু আপনাকে নয়, আপনার চারপাশকেও বদলে দিতে পারে। চলুন তাহলে শুরু করি। নাম্বার 1, সত্যবাদিতা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্য পথ দেখায় ন্যায়কারিতার দিকে, আর ন্যায়কারিতা মানুষকে জান্নাতের দিকে নিয়ে যায়। আপনি যদি সবসময় সত্য বলেন, মানুষ আপনার ওপর ভরসা রাখবে। এই এক গুণ আপনার ব্যক্তিত্বকে আলাদা করে তুলবে। নাম্বার 2, ধৈর্য। জীবনের কষ্ট আসবেই, চ্যালেঞ্জ আসবেই, কিন্তু যে ধৈর্য ধরে এগিয়ে যায় সেই আসল বিজয়ী। কুরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। ধৈর্যবান মানুষ খুবই শক্তিশালী। সে রাগে কিন্তু ভেঙে পড়ে না, হতাশ হয় কিন্তু থেমে যায় না। তাই ধৈর্য রাখুন, এটা আপনাকে সবার থেকে আলাদা করবে। নাম্বার 3, বিনয়। যদি বড় হতে চান তাহলে নিজেকে ছোট ভাবতে শুরু করুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন পৃথিবীর সবচেয়ে বড় মানুষ, অথচ সবচেয়ে বিনয়ী। বিনয় আপনার হৃদয়ের সৌন্দর্য প্রকাশ করে। অহংকার মানুষকে ধ্বংস করে, আর বিনয় মানুষকে উঁচুতে তোলে। স্মরণ রাখুন, যে বিনয় করে আল্লাহ তাকে মর্যাদা দেন। নাম্বার 4, দায়িত্বশীলতা। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি আমানত উপস্থাপন করেছি আসমান ও জমিন ও পাহাড় সমূহের উপর, কিন্তু তারা তা বহন করতে অস্বীকার করেছে, আর মানুষ তা গ্রহণ করেছে। আপনি যে দায়িত্বই নেন তা আন্তরিকভাবে পালন করুন। চুপচাপ দায়িত্ব পালন করা মানুষকে সবাই শ্রদ্ধা করে, সেটা হোক কর্মক্ষেত্রে কিংবা পরিবারে। আপনি যদি বিশ্বাসযোগ্য হন তাহলে আপনি একজন নেতৃত্ব গুণে পরিপূর্ণ ব্যক্তি হয়ে উঠবেন। নাম্বার 5, ক্ষমা করার মানসিকতা। হয়তো কেউ আপনাকে কষ্ট দিয়েছে, কিন্তু প্রতিশোধ না নিয়ে আপনি যদি তাকে ক্ষমা করে দেন, তাহলে মনে রাখবেন আপনি একজন বড় মনের মানুষ। আল্লাহ তাআলা তিনি নিজেই ক্ষমাশীল, তিনি ভালোবাসে তাদের যারা ক্ষমা করে। যে মানুষ ক্ষমা করতে পারে সে পৃথিবীর সবচেয়ে শান্তিপূর্ণ মানুষ। এই পাঁচটি গুণ সত্যবাদিতা, ধৈর্য, বিনয়, দায়িত্বশীলতা আর লাস্ট ক্ষমাশীলতা, যদি আপনি এগুলোকে নিজের জীবনে নিয়ম বানিয়ে ফেলেন তাহলে ইনশাআল্লাহ আপনার ব্যক্তিত্ব অসাধারণ হয়ে উঠবে। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জীবনে যদি পরিবর্তন চান তাহলে পরিবর্তন নিয়ে আসুন নিজের ভেতরে। আল্লাহর উপর ভরসা রাখুন, নিজেকে ভালো মানুষ বানান, বাকি পথ আল্লাহ নিজেই সহজ করে দেবেন ইনশাআল্লাহ। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুদা হাফেজ।